দিয়ে দিচ্ছি kala bhunaর মশলাটা। দিলাম প্যাকেটের মশলা দুটো। আমি আজকে kala bhuna করে দেখাবো, সাদাসিদে kala bhuna। এই জন্য নিয়েছি আদা কুচি, পেঁয়াজ কুচি, গরু মাংস দুই কেজির থেকে সামান্য একটু বেশি, আর নিয়ে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচের পেস্ট, নিয়ে নিচ্ছি রাঁধুনি kala bhunaর প্যাকেটের মশলা আর রসুন, লবণ। আর এখানে থাকছে ধনে জিরের গুঁড়ো, এটাকে আমি করব ধনে ডবল আর জিরে আধা দিয়ে মশলাটা করব, করে এর সাথে লাস্টে অ্যাড করব। এবার দেখাচ্ছি কিভাবে কি করি একের পর এক। আর দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলাটা, দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব, উপর নিচে ভালো করে মাখিয়ে তারপরে চুলাতে ঢাকনা দিয়ে বসিয়ে দেব। আর দিয়ে দিলাম দারচিনি, এলাচ আর তেজপাতা। ফিরে আসলাম, বিশ মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছেন তেল উঠে গেছে উপরে। এবার নাড়া দিয়ে গরম পানি অ্যাড করব। পানিটা গরম করে নিলাম, এই পানি দিয়ে দেবো আমি। দিয়ে দিচ্ছি গরম পানি, দিয়ে দিচ্ছি গরম মশলা। একদম ঝোলটা শুকিয়ে গেল। এত সহজে kala bhuna হয়ে যায়, শুধু খালি মশলাটা অ্যাড করলে, ঠিক আছে।
দিয়ে দিচ্ছি ধনে জিরের গুঁড়া। এটাকে নেড়ে দেব। অনেক সহজেই হয়ে গেল, এতবার উঠানো নামানো কোনো কিছুই করতে হয় না, একবারে সব মশলা দিয়ে আর প্যাকেটের kala bhuna দিয়ে করে ফেলতে পারবেন। হয়ে গেল আমার সাদাসিদে হয়ে গেল আমার সাদাসিদে kala bhuna.